রাধে রাধে, সবাইকে নমস্কার। আজকে রাধা astumy সবাই পালন করতেছে, আমিও করতেছি।
কেমন করে সাজাইছি, কেমন হয়েছে?
এই যে এইভাবে
ফুল দিয়া অনেক সুন্দর করে সাজাইছি, কেমন হয়েছে তা জানাবেন।
আর এখানে রান্না করতেছি খিচুড়ি। এই যে তোমরা পাশে থাকো, ভালো লাগবে ভিডিওটি। এই যে আজকের ওয়েদার। 12টার মধ্যেই ভোগ দিতে হইব, এখন বাজে 10টা। দেখি কি করতে পারি। এই যে জয় রাধে, জয় রাধে। শ্রীকৃষ্ণের অষ্টশত নাম আমি পড়তাছি, ভুল হলে ক্ষমা করবেন। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টশত শত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র করে দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরির নাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিন রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডালবাঙ্গে পড়ে, কালরূপে সংসারেতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুয়া চাঁদান, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজাবাই। ননী চোরা নাম রাখে যত গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া, কুম্ভমণি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরণী, গজহস্তী নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরঞ্জয় নাম রাখে দেবগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির রাখে নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টির স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রান্দন, ভীমদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে নাম রাম, গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ মুনার প্রতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি, শ্রীবংশীবদন। জয় রাধে, জয় রাধে। রাম করুণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। শ্রী শ্রী রাধিকার বারোমাসি। মাঘেতে শ্রীকৃষ্ণ গেল ছাড়ি বৃন্দাবন, হাহাকার করে পুরী নিকুঞ্জ কানন। ফাল্গুনেতে দোললীলা আশা ছিল মনে, কৃষ্ণ ধন হেথা নাহি দেখিব কেমনে। চৈত্রতে কোকিল ডাকে কুহু কুহু স্বরে, কৃষ্ণ বিনা আছি মোরা মরমেতে মরে। বৈশাখেতে দিবাকর তীক্ষ্ণ তেজধারে, শ্রীকৃষ্ণ বিহনে মোরা জলে পুড়ে মরি। জ্যৈষ্ঠতে নদীর জল পড়েছে উথালি, কৃষ্ণ বিনে কার সঙ্গে করি জল কেলি। আষাঢ়ে বধূর আসে চেয়েছিল পদ, এখনো এলো না প্রিয় ঘটিল প্রমাদ। ভাদ্রতে জলেতে ভরা দিক দিগন্তর, তথাপি না হয় নাদ বেকুল অন্তর। আশ্বিনেতে দুর্গাপুজো হর্ষ দেশে দেশে, কৃষ্ণ বিনা রাধা কাঁদে এলো থেলো ভেসে। কার্তিকেতে রাসলীলা মনেতে স্মরণী অতি শীঘ্রই করি। পৌষেতে দারুণ শীতে কেমনে বা থাকি, কৃষ্ণ প্রেম হলাহল মরা মাত্র বাকি। 12 মাস শ্রী। এই যে এখন শ্রীমদ্ ভাগবত গীতাটা পড়ব। জয় রাধে, জয় রাধে। এখন আমি দ্বাদশ অধ্যায় পড়ব, ভক্তি যোগ। ভুল হইলে ক্ষমা করবেন। এবং সতত যুক্তা যে ভক্তা স্তং পর্যুপাসতে, যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তাম। অর্জুনকে এই রূপে সতত যুক্ত করে তব উপাসনা যেই ভক্তগণ অক্ষর অব্যক্তে আর পূজে যারা যোগবিদ কাহারা উত্তম। অর্জুন বললেন, এভাবেই ভগবানের তদগত চিত্ত হয়ে যেসব ভক্ত তোমাকে উপাসনা করে আর যার অক্ষর অব্যক্তের ব্রহ্মের ধ্যানযোগে উপাসনা করেন তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যুগে? শ্রী ভগবান বললেন, আমাতে নিবেশী মন নিত্যযুক্ত করে যারা উপাসনা মম পরম শ্রদ্ধায় সহ ধনঞ্জয় মম মতে তারা যুক্ততম। শ্রী ভগবান বললেন, যারা আমাতে সমস্ত মন আবিষ্ট করে নিত্য যোগযুক্ত ও মদগত চিত্ত হয়ে নিত্য পরম শ্রদ্ধার সঙ্গে আমার উপাসনা করেন, আমার মতে তারাই শ্রেষ্ঠ যোগী। জয় রাধে। অক্ষরে পূজয়ে যারা অনির্দিষ্ট চিন্তাতীত সর্বত্রগামী অব্যক্ত ধ্রুব স্থির কুটস্থিত যারা ভূত হিতেরত তারাই আমাকে পায়। যারা সমস্ত সমত্ব বুদ্ধি সম্পন্ন এবং সমস্ত ইন্দ্রিয়গণকে সংযত করে সমস্ত জীবের হিত সাধনে নিয়োজিত থাকেন তারাই আমাকে পান। অর্থাৎ যারা সমস্ত বেদ জ্ঞান বর্জিত হয়ে সকল জীবকে সমান জ্ঞান করে নিষ্কামভাবে সকলকে হিত বা কল্যাণ সাধনে রত থাকেন তারাই ঈশ্বরের শ্রেষ্ঠ উপাসনা করেন। কারণ এই ঈশ্বর সর্বভূতে অন্তরে বহুধা বিভক্ত হয়ে বিরাজ করে। অব্যক্ত আসক্তিদের ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে যতো যোগো বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদিতঃ। ক্ষেত্রজ্ঞ চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্রজ্ঞ জ্ঞানং যজ্ঞ। ভগবান বললেন, কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয়ং বিদুঃ সর্বকর্মফল ত্যাগং প্রহ্লাদসঙ্গং বিচক্ষণং কর্ম কাম্য। শ্রী ভগবান বললেন, পণ্ডিতগণ জ্ঞানীর কাম্য কর্ম ত্যাগকে সন্ন্যাস বলে। পণ্ডিত আর বিচক্ষণ ব্যক্তিরা সর্বপ্রকার কর্মফল ত্যাগকে ত্যাগ বলে থাকে। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর এত শ্রী বিজয়ী ভূতি ধ্রুবা নীতি নর্মতি নর্ম ইতি শ্রীমদ্ভগবদ্গীতা সম্পূর্ণ সহিষ্ণু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে মুখ্যযোগ নাম। জয় রাধে জয় রাধে, জয় নিতাই জয় নিতাই, জয় শ্রীরাম জয় শ্রী বিষ্ণু, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। মাহাত্ম্যটা পড়ব।
ঋষি বলেন, হে সূত, প্রাচীনকালে মহামুনি ব্যাস নারায়ণ ক্ষেত্রে বসে আপনার কাছে যে গীতার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, দয়া করে তা আপনি আমাকে বলুন। সূত বলেন, আপনি যে মঙ্গল। শ্রী ভগবান বলেছেন, হে অর্জুন, গীতায় আমার হৃদয়ে আমার সার পদার্থ, গীতায় আমার শ্রেষ্ঠ জ্ঞান ও গীতাই আমার অব্যয় জ্ঞান, গীতায় আমার উত্তম বাসস্থান, গীতায় আমার পরম পণ, গীতায় আমার পরম সত্য, গীতায় আমার পরম গুরু, গীতাই আমার আশ্রয়স্থল, গীতাই আমার পরম গৃহ। গীতা জ্ঞানের সাহায্যে আমি ত্রিভুবন পালন করে থাকি। গীতা যে আমার ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, সেই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই গীতা অর্ধমাতা অনিবার্য পদাধিকা। গীতার গুহ নামগুলো আমি তোমায় বলবো, তা শোনো। এই নামগুলো কীর্তন করলে তৎক্ষণাৎ সব পাপ দূর হয়ে যায়। যিনি চারটি বর্ণের কোনো একটিতে জন্মগ্রহণ করে মনুষ্য দেহ ধারণ করে গীতা পাঠ বা শ্রবণ করে না, তিনি হাতের মধ্যে অমৃত পেয়েও তা ত্যাগ করে বিষ ভক্ষণ করে। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্তা প্রতিপদা ব্রহ্মবরী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাতা চিদানন্দা ভৃগুগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী প্রানন্দা ও তথাগত জ্ঞানমঞ্জুরি। যে ব্যক্তি গীতার এই নামগুলো চিত্ত স্থির করে একাগ্রভাবে জপ করেন, তিনি জ্ঞানযোগে সিদ্ধি লাভ করেন, অর্থাৎ পরম জ্ঞান লাভ করেন এবং পরে পরম পদ লাভ করেন। জয় রাধে। সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারলেও যদি তার অর্ধাংশ পাঠ করা হয়, তাহলে গোদানজনিত পুণ্যফল লাভ হয়, এই বিষয়ে কোনো সংশয় নাই। গীতা তিন ভাগের এক ভাগ পাঠ করিলে সেই ব্যক্তি সোমযোগের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করিলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি প্রতিদিন গীতা দুই অধ্যায় পাঠ করেন, তিনি ইন্দ্রলোকে গমন করে কল্পকাল সেখানে অবশ্যই বাস করেন। যিনি প্রতিদিন গীতার একটি করে অধ্যায় ভক্তি সহকারে পাঠ করেন, তিনি রুদ্রলোকে বা শিবলোকে গমন করে শিবের অনুচর হয়ে বহুকাল বাস করেন। যিনি প্রতিদিন অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন, তিনি সূর্যলোকে গমন করে সেখানে শত মন্বন্তরকাল বাস করেন। যিনি প্রতিদিন গীতার 10টি বা সাতটি বা পাঁচটি বা তিনটি বা দুইটি শ্লোক পাঠ করেন, তিনি চন্দ্রলোকে গমন করে সেখানে অযুত বৎসর বাস করেন। যিনি গীতার অর্ধেক, একের চার ভাগ বা একটি শ্লোক স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম পদ বা ব্রহ্মপদ লাভ করে থাকেন। মৃত্যুকালে যিনি গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হলে মুক্তির অধিকারী হয়।
মৃত্যুকালে যিনি গীতার অর্থ বা পাঠ শ্রবণ করে তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হয়। যিনি গীতা গ্রন্থ সঙ্গে করে প্রাণত্যাগ করে তিনি বৈকুণ্ঠে লোকে গমন করে বিষ্ণুর সঙ্গে কল্পকাল পরমানন্দে বাস করেন। জয় গীতা, জয় গীতা। যিনি গীতার একটি অধ্যায় সঙ্গে নিয়ে দেহত্যাগ করেন তিনি পুনরায় মানব জন্ম গ্রহণ করে গীতাভ্যাস করে মুক্তি লাভ করেন। গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে যার মৃত্যু হয় তার আত্মার সদ্গতি হয়। গীতা পাঠ করে যে কাজ করা হয় সেই কাজ নির্দোষ ও পূর্ণতা প্রাপ্ত হয়। পূর্বপুরুষদের শ্রাদ্ধকালে গীতা পাঠ করলে তাদের আত্মা অতিশয় সন্তুষ্ট হয়ে নরক হইতে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করে। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রাদ্ধ বাসরে পুত্রগণকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকে চলে যান। যিনি গীতা পুস্তকের সঙ্গে ধেনুপুচ্ছ বা চামর দান করেন তার সেই দিনের মনের বাসনা পূর্ণ হয়। যিনি ব্রাহ্মণকে সোনার সঙ্গে গীতা দান করেন তার আর পুনর্জন্ম হয় না। যিনি 100 গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোকে গমন করে এবং তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। গীতা দানের ফলে দাতা সপ্তকল্পকাল পর্যন্ত বিষ্ণুলোকে বিষ্ণুর সঙ্গে আনন্দে বাস করেন। যিনি গীতার অর্থ বা ব্যাখ্যা সব শুনে গীতা পুস্তক দান করেন, ভগবান তার প্রতি সন্তুষ্ট হয়ে তার মনের বাসনা পূর্ণ করেন। জয় রাধে, জয় রাধে। একটু কীর্তন করি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। অক্ষরমং পরমং বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরমং নিধানম। তমব্যয় শাশ্বত ধর্মগুপ্ত সনাতনস্ত প্রশমতমে। তুমি জ্ঞানীদের জ্ঞেয় পরম ব্রহ্ম স্বরূপ, তুমি এই জগতের আশ্রয়স্থল, তুমি অব্যয় অবিনাশী সনাতন ধর্মের রক্ষক বা প্রতিপালক, তুমি শাশ্বত চিরন্তন, এটাই অভিমত। ভিডিওটি যদি ভালো লাগলে like, comment, share করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বড় করব না আজ, তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখো আজকের ওয়েদার, হালকা রৌদ্র আছে, ঠান্ডা আছে।